এমনি ফার্স্ট টাইম আমি দুইবার আসার কথা বলেও চুনারুঘাটে আসি নাই। হ্যাঁ হ্যাঁ, ওই লোক এইখানে হবে, আমি আসি নাই। এরকম পরিবেশ করবেন না যে আর যেন না আসি। বিদায় মনোযোগ দিয়া বিলকুল নির্ঝুমভাবে শুনতে হবে, কেননা এটা আল্লাহর ঘর। কার? পয়সা থাকলেই দুটা মিলে, কিন্তু নিঝুম আদবের সাথে। আর যদি উল্টা হয়, তাইলে কিন্তু কপালে ফেরেশতা চুন মাইরা দিবে, চুন। আর এই চুন দুনিয়ার কোনো পানি দিয়ে উঠবে না, কোনো মেডিসিন দিয়ে উঠাইতে পারবেন না। কেননা চুন মাইরা দিবে ফেরেশতা। আল্লাহর হুকুম হবে, লাগা ওদের কপালে চুন। এখন চুন লাগাইতে চান না রহমতের চাদর নিয়ে উঠতে চান? গরম আপনাদেরও লাগতেছে, আমারও লাগতেছে, আর লাগবেই। এতগুলা মানুষ যে পরিবেশে বসে থাকে গরমের দিন, লাগবেই। কিন্তু যদি সহ্য ধৈর্যর সাথে বসতে পারেন, তাহলে এই ঘাম ইনশাআল্লাহ কিয়ামতের দিন মিজানের পাল্লায় উঠবে। ওজন হবে, ওজন। শুধু ওজন হবে না, আবার মুশক আর আম্বরের ঘ্রাণ দিয়া ফেরত দিবে। হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সপ্তাহে একবার বসরায় জুমা পড়াইতে আসতেন। উনি যখন বসরা শহরের সীমানায় ঢুকতেন, তো পুরো বসরাবাসী জানতো যে আনাস শহরে ঢুকছে। কেননা পুরা বসরার ভিতরে সুঘ্রাণে পুরা পরিবেশ মোহিত হইতে থাকতো। একদিন সবাই চাইতা ধরছে যে আনাস, তুমি শহরের সীমানায় ঢুকতে দেরি, আমাদের কানে নাকে ঘ্রাণ আসতে দেরি হয় না, তুমি এই আতর কই পাইলা? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছে আর বলতেছে, এটা আতর না, আমি 10 বছর আল্লাহর রসুলের খেদমত করছি। গরমের সময় যখন আল্লাহর রসুলের শরীর থেকে ঘাম পড়তো, আমি ওই ঘাম বোতলে জমা করতাম। এখন শুক্রবারে ওই ঘাম লাগায়া আমি আসি, ওই ঘামের থেকে এই সুঘ্রাণ তোমাদের ওয়েদারে মোহিত হইতে থাকে।
বিদায় শুধু কিয়ামতের দিন ঘাম ওজন হবে না, মুস্কার আম্বরে রূপান্তরিত করে আল্লাহ ফেরত দিবে। জান্নাতে লাগাইলে আর কোনো ঘ্রাণের প্রয়োজন হবে না। এই জন্য ধৈর্য সহকারে বসেন, লম্বা কথা হবে না, কেননা লম্বা কথায় মনেও রাখা যায় না। কথা অল্প হোক, যদি দিলে গাথে তাহলে জীবন পরিবর্তন করার জন্য অল্পই যথেষ্ট। একটা তো বহু জন তোমাকে ভালোবাসার ফুল দিতে চায়, কি দেখা? আরে বলো না, এই চেহারাটা দেখা, এই যৌবনটা দেখা, ঠিক না? যদি যৌবন না থাকতো তোমার কি দাম হইতো? তৃতীয় লিঙ্গ তো চুনারুঘাটেও পাওয়া যাবে না? নাই? তৃতীয় লিঙ্গ চিনেন না? চিনেন না? ওকে ফুল দেয় কে আজ পর্যন্ত? বলুক এক যুবক আমি ফুল দিছি ওকে। এইখানের কোন যুবক বলো, কোন যুবক বলুক এখানের যে আমি তৃতীয় লিঙ্গকে কোনোদিন ভালোবাসা ফুল দিছি। আছে দুই একজন, হইলেও হইতে পারে, কিন্তু যে দিবে সারা দুনিয়া বলবে ওর রুচি নষ্ট হয়ে গেছে। কি রুচি? কি রুচি? রুচি পুরো নষ্ট হয়ে গেছে রুচি, ঠিক না? না জানি আমেরিকা পাঠাইতে হবে কিনা ওর রুচি ঠিক করার জন্য। তো তৃতীয় লিঙ্গকে তো কেউ ফুল দেয় না। ওই মেয়েও বলতেছিল, কিফিল আমার সৌন্দর্য দেখেই তো তুই টাকা দিয়ে নিয়ে আসছিস, কিন্তু আমি কাঁদতেছি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। ও যুবক, তুমি একটু ভাবো না যে আল্লাহ তোমাকে যৌবন দিছে, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবা? যদি যৌবনের মূল্য তুমি না দিলা। বলো সুন্দর চেহারার যুবকরা, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবা যদি যৌবনের মূল্য না দিলা? তো কিফিল শুনতে দেরি, মাটিতে চিৎকার দিয়া পড়তে দেরি হয় নাই। বলছে, বোন এখনো তো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই যদি তোর এই অবস্থা হয় তাইলে কালকে আমার কি অবস্থা হবে? আমি এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো?
বোন তোর গায়ে হাত দিব না, টাকা তোকে দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে বইলা দে না, আমি তওবা করলাম, আমার তওবা যেন কবুল করে। আজকে যুবক, তোমার ভিতরেও যদি যৌবনের মূল্য না দিয়া থাকো, তোমার সৌন্দর্যের মূল্য না দিয়া থাকো, তাইলে তুমিও আজকে এই মজলিস থেকে তওবা করতে পারো, মনে মনে তওবা করতে পারো যে আল্লাহ তওবা করলাম, কথা তো সত্য। আজকে সূর্য তো চুনারুঘাট বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে চুনারুঘাটের মানুষ কাল সকালে কেউ আমাকে তোমরা উঠতে দেখবে না। আমি দুনিয়ার এরকম জায়গা চিনি যে সকালে কেউ আর সূর্য উঠতে দেখে নাই, পুরা এলাকা আল্লাহ ধ্বংস করে দিছেন। কোরআনে এরকম ডর্জন খানি কওমের কথা লেখা আছে, আর আমার চোখে সবগুলা দেখা আছে। কওমে আদ দেখা আছে, কওমে সামুদ দেখা আছে, কওমে লুত দেখা আছে, কওমে হুদ দেখা আছে। আমি চোখে দেখা বলতেছি, পুরা এলাকায় যাওয়ার পরে আমার চিৎকার বাহির হয়ে গেছে যে সূর্যের কথাই তো সত্য ছিল, এইখানে সূর্য মনে হয় বলতে বলতে ডুবছিল। লান আউদ ফি হায়াতিকা আবাদা, কাল সকালে আর কেউ আমাকে উঠতে দেখবে না। এরা তো কেউ কাল সকালে আর সূর্য উঠতে দেখে নাই। চুনারুঘাটের যুবক মানুষ, হতে পারে কালকে আমরা সূর্য উঠা নাও দেখতে পারি। বেশি দূর যেতে হবে না, বেশি দূর। গত ডিসেম্বরেই তুর্কিতে ভূমিকম্প আসছিল 7.8, এক রাত্রে 1.5 লক্ষ লোক মারা। আরে সত্য? আরে বলেন না, কেউ জানে? হ্যাঁ, কোন সীমা রেখা কেউ জানে না, ঠিক না? আল্লাহ বলে তোর 83 বৎসরের সীমা রেখাও কেউ জানে না। বলবেন এই তর্জমা কই পাইলেন? কেননা খায়া সূরা শুরুতে আছে খায়রুম মিন আলফি শাহর, 83 বৎসরের চেয়ে উত্তম। তো আল্লাহ নিজেই বলে ওয়ালি খাইরি লা নিহায়া, আমি যখন উত্তম বলবো তো এটার কোনো সীমা রেখা থাকবে না। তোর 83 বৎসরেরও কোনো সীমা রেখা নাই। কার কারণে পাইলেন? কার কারণে? আরে বলেন না, উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে পাইলেন, ঠিক না? ওই নবীর উম্মত হওয়ার গৌরব আপনার ভিতরে কতটুকু?
কিন্তু এই বাজারের মার্কেটের মালিকের ছেলের তো গৌরব আছে না নাই? নাই? কি গৌরব? আমার বাপ এই বাজারের মার্কেটের মালিক। এই গৌরব নাই তার ভিতরে? নাই? হ্যাঁ, এই বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ীর গৌরব নাই? সে কি বলে? আমি কিং অফ the চুনারুঘাট, আমি চুনারুঘাটের ব্যবসায়ীদের কিং। কিন্তু ওনাকে যদি জিজ্ঞাসা করেন আপনি উম্মতে মোহাম্মদী হওয়ার গৌরব আছে কিনা, আমাদের ভিতরে তো উম্মতে মোহাম্মদী হওয়ার গৌরব নাই। গৌরব যদি থাকতো তাহলে চুলের স্টাইল এরকম হতো না, পোশাক আশাকের স্টাইল এরকম হতো না। যদি উম্মত হওয়ার গৌরব থাকতো তাহলে আজান হওয়ার পরেও বাজারের মসজিদ খালি থাকতো না, মহল্লারটা থাকতে পারতো। মহল্লালারা বলতো ওরা তো বাজারে কাজে কামে, কিন্তু বাজারের মসজিদ খালি থাকতে পারতো না। বাজারের মসজিদ খালি থাকে না? থাকে না? হ্যাঁ, থাকে না? না মনে হয়। এখানে ইমাম মুয়াজ্জিন আছে কেউ? খালি থাকে না? থাকে না? জোহরে খালি থাকে, আসরে খালি থাকে, মাগরিবে খালি থাকে, এশারে খালি থাকে। এশারে তো আরো খালি। অথচ ডাকে কে? কে ডাকে? কে ডাকে? কোন আল্লাহ? আল্লাহ তো পরিচয় দিছে আল্লাহকে। আল্লাহ তো বলে আমার পরিচয় শুনবি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল قابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ ডাকে। কয় পদের মালিক? কয় পদের মালিক? ও আসে না তো আসে না কি করে? যদি উম্মত হওয়ার গৌরব থাকতো, তা আজান শুনতে দেরি, ছুটে আসতে দেরি করতো না। বলতো যেই নবীর কারণে আমি এক রাত্র 83 বৎসর পাইলাম, যার কোনো সীমা রেখা নাই, যেই নবীর কারণে আমি শ্রেষ্ঠ উম্মতের মুকুট পাইলাম, শ্রেষ্ঠত্বের মুকুট পাইলাম। ও চুনারুঘাটের লোক মানুষ, সমস্ত উম্মতকে আল্লাহ যা দিছেন 1.25 লক্ষ, সব যদি এক জায়গায় করা হয় আর উম্মতে মোহাম্মদীকে যা দিছেন ওটা যদি সামনে আনা হয়, তাইলে আমাদের পাওনার সামনে ওদেরটা বিন্দু হবে না, বিন্দু। এত দিছেন আল্লাহ এই উম্মতকে, ওটার মর্যাদা কোথায় আমাদের কাছে? তাইলে তো আজান হইতে দেরি, মসজিদ ভরতে দেরি হতো না। হায় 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 হায়। চলেন একটু শুনাই দিই যখন আসছি। তাইলে ফজরে 1 ঘন্টা আগে মসজিদ ভরা যেত ফজরে, কেননা ফজরের নামাজ জান্নাতের টিকিট। কি শুধু জান্নাতের টিকিট না, ফজর নামাজ সর্বপ্রথম পড়ছেন আদম আলাইহিস সালাম। কে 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 সর্বপ্রথম ফজর নামাজ পড়ছেন আদম আলাইহিস সালাম 2 রাকাত। কয় রাকাত? দুই কারণে পড়ছেন 2 রাকাত। কয় কারণে? একটা সরা গেছে, আরেকটা উদয় হয়েছে। রাতের অন্ধকার সরা গেছে আর সকালে সূর্য উকি মারতে শুরু করছে। কেননা উনি রাতের বেলা এই দুনিয়াতে আসছিলেন, অন্ধকার দেখা উনি পেরেশান হয়ে গেছেন। যখন দেখছেন সকালবেলার আলো উঠতে শুরু করছে আর অন্ধকার পিছের দিকে ভাগতে শুরু করছে, উনি খুশিতে 2 রাকাত পড়ছেন। ওই আদম আলাইহিস সালামের 2 রাকাত পড়ার সওয়াব পাবে প্রত্যেক ফজরের নামাজি। জান্নাতের টিকিট তো পাবে পাবে, আদম আলাইহিস সালামের 2 রাকাত পড়ারও সওয়াব পাবে। ভালো মতে শুনেন চুনারুঘাটের মানুষ, এই জন্যই বলতেছিলাম 1 ঘন্টা আগে মসজিদে জায়গা হতো না ফজরের 1 ঘন্টা, আজানেরও 1 ঘন্টা আগে ভরা যেত।
বলতো এই পাওনা ছাড়ে তো ছাড়ে কে? চাঁদ রাত্রে চুনারুঘাটেও সারা রাত্র দোকান খোলা থাকে, কাস্টমার থাকুক আর না থাকুক, কি খোলা থাকে না? হ্যাঁ, সবার দোকানেই কাস্টমার থাকে নাকি? হ্যাঁ, আশায় আশায় খুলা বসা থাকে, ঠিক না? গ্যারান্টি ছাড়াটা যদি সারা রাত্র খুলা বসা থাকতে পারে, তো ফজরের নামাজে তো গ্যারান্টি, জান্নাতের টিকিট মিলবে আর আদম আলাইহিস সালামের 2 রাকাত পড়ার সওয়াব মিলবে। হ্যাঁ হ্যাঁ, জোহরের নামাজ সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছেন। জোহরও আজান হইতে দেরি, ছুটা আসতে দেরি করতো না। কেন এক জোহরের সওয়াবও পাবে উম্মত হিসাবে, নবীর আদর্শ হিসাবে, আর ইব্রাহিম আলাইহিস সালামের মতো সওয়াব পাবে। উনি সর্বপ্রথম জোহর পড়ছে। আহা, সর্বপ্রথম আসর ইউনুস আলাইহিস সালাম পড়ছে, সর্বপ্রথম, হ্যাঁ, সর্বপ্রথম মাগরিব দাউদ আলাইহিস সালাম পড়ছেন। আর এশার নামাজ এই উম্মতকে আল্লাহ গিফট দিছেন। গিফট কি পুরস্কার দিছেন, পুরস্কার। যে ফজর থেকে তোর সাথে কথা হইতেছিল, মাগরিব পর্যন্ত টানা কথা হইছে, ফজরের পরে জোহর, জোহরের পরে আসর, আসরের পরে মাগরিব, এখন তো তুই ঘুমায়া যাবি, কথা হইলেও হইলেও হবে ফজরে, চল না দুইজনে একটু কথা বইলা ঘুমাই। যদি সকালে নাই উঠলি তাইলে আমি যেন বলতে পারি আমার সাথে কথা বলেই আছে। অনেক সময় মেহমান যদি অবেলা চলে আসে তো বাড়ির সদস্যরা একটু মুখ কালা করে যে কওয়া নাই বলা নাই, অবেলা কেন চলে আসলো? তো বাড়ির পুরুষ যদি বলে আমাকে ফোন করেই আসে, তো সবার মন ঠান্ডা হয়ে যায়, ঠিক না? আল্লাহ বলে এশারের নামাজ গিফট দিছি, 4 বেলা তোর সাথে কথা হয়েছে, সকাল পর্যন্ত কথা হবে না, হতে পারে রাত্র তুই আমার কাছে চলেও আসতে পারিস, ঘুম চির ঘুম হয়ে যেতে পারে। বিদায় চল না, তোকে গিফট দিলাম, গিফট দিলাম তোকে গিফট। যদি রাত্রে চলে আসলি ঘুমের ঘোরে, তো আমি যেন সমগ্র সৃষ্টিকে বলতে পারি আমার সাথে কথা বলেই আছে। আর যদি উঠা গেলি তো সারা রাত্র এবাদত লেখা দিয়া দিব।
নবীর উম্মত হওয়ার গৌরব যদি থাকতো, তাহলে রব্বে কাবার কসম, আজান হইতো আর মসজিদে আসতো না, নবীর আদর্শ মতো চুল কাটতো না, পোশাক আশাক পরতো না, নবীর রঙে রঙিন হতো না। শেষ জায়গায় চলে আসছি, যেই নবী হায় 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 জমিনে আসতে দেরি, সেজদা করে আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই। শুধুমাত্র আসছেন দুনিয়াতে, চাদরে রাখতে দেরি, ডাইন দিক হয়ে সেজদা দিতে দেরি করেন নাই। লম্বা সেজদা। আম্মা জান বলছে, বেটা তুই কি বললি সেজদার ভিতরে আমি জানি না। আমি তো আশ্চর্য হয়ে দেখতেছিলাম, দুনিয়ায় কত বাচ্চাই তো হইতে দেখলাম, কিন্তু কাউকে তো সেজদা করতে দেখলাম না। তুই আসতে দেরি, সেজদা করতে দেরি করলি না। আমি তো বলি সেজদা করেন নাই, উম্মতকে মেসেজ দিছেন, উম্মত, আমার উম্মতির গৌরবের বিষয় হইল সেজদা। ও যুবক, বলো তুমি কত ছুটে আসো। যে আইসাই মেসেজ দিল যে নবুয়তের ঘোষণা পাইতে দেরি, 23 বৎসর কানতে দেরি করেন নাই। আমি দুই চারটা দেখাই শেষ করব। 23 বৎসর কানতে দেরি করেন নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে, জিবরিল উম্মতের জন্য কাঁদি, আমার উম্মত যেন গৌরব হারায় না ফেলে, আমার আদর্শ হারায় না ফেলে। গৌরব হারায় ফেলবে, আদর্শ হারায় ফেলবে, তো আমি যেই জান্নাত চোখে দেখা আসছি ওইটাও হারায় যাবে। যুবক, জান্নাত তো তোমাদের সামনে নাই, যদি থাকতো তাহলে কসম খোদা আমার সমাজে কোনোদিন মাদক বিক্রি হতো না, আমার সমাজে কোনোদিন মাদক বিক্রি হতো না, আমার সমাজের যুবক কোনোদিন মাদকে আসক্ত হতো না। হ্যাঁ, যুবক ঝুমতো, আমি মানি ঝুমতো, কিন্তু ও জান্নাত দেখা দেখা ঝুমতে থাকতো যে জান্নাত তো দেখা যায়, কবে মরবো আর কবে যাব। জান্নাতে সব রাখা আছে, খোলার সময় নাই, 11:45টার ঊর্ধ্বে বাজতে চলছে, আর এই গরম লম্বা করতে চাইতেছি না। জান্নাত তোমাদের সামনে নাই, কিন্তু তিনটা কথা বলবো।